আসসালামু আলাইকুম সম্মানিত বিজনেস ফাইটার, আমরা সবাই কেমন আছি? সো আমি আজ আপনাদেরকে দেখাবো কিভাবে জুম মিটিংয়ে অ্যাটেন্ড হতে হয়, কিভাবে যুক্ত হতে হবে। সো ফার্স্ট অফ অল আমাদের চলে যেতে হবে প্লে স্টোরিতে। তো প্লে স্টোরিতে গিয়ে সার্চ করতে হবে, লিখতে হবে এখানে Zoom, ZOOM, Zoom. Okay, Zoom লিখে সার্চ করতে হবে। সার্চ করার সাথে সাথে আমাদের সামনে যেটা আসবে এটি ইনস্টল করে নিতে হবে। ওকে, ইনস্টল করার পরে ওপেন করতে হবে না, জাস্ট আপনি চলে যাবেন জুম মিটিংয়ের লিঙ্কে। তো আমি লিঙ্কে চলে যাই, মেসেঞ্জারে আমাকে যে লিঙ্কটা দিয়েছে আমি ওইভাবে লিঙ্কে চলে যাই। তো এইভাবে জুমের লিঙ্কের মিটিংয়ের যে জুম মিটিং হয় সেই লিঙ্কটা এইভাবে দেওয়া হয়। সো আমি কী করব, এই লিঙ্কে ক্লিক দেব, জাস্ট লিঙ্কে ক্লিক দিলেই হবে। লিঙ্কে ক্লিক দিলাম, এরপরে দিতে হবে কন্টিনিউ। কন্টিনিউ দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে, এখানে একটু ওয়েটিং করলেই হ্যাঁ প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হচ্ছে। ওকে, দেখতে পাচ্ছেন প্রসেসিং হচ্ছে। তো হোস্ট অ্যাপ্রুভাল। তো এখানে আসার পরে কোনো সাউন্ড আসবে না। এই সাউন্ড আসবে না। এই সাউন্ডটা আনার জন্য কি করণীয় দেখেন, এই জায়গাটায় এই কর্নারে এসে, বাম পাশে কর্নারে এসে এখানে দেখবেন লেখা থাকবে ওয়াইফাই অর কলার ডাটা অথবা জয়েনিং অডিও। এই জায়গাটা প্রেস করতে হবে। প্রেস করার পরে এই দেখেন চলে আসছে wifi or caller data. So এখানে আমরা কি করব, প্রেস করব। প্রেস করার সাথে সাথে আমাদের সাউন্ডটা শোনা যাবে। মানে যারা মিটিং করাইতেছে, যে স্যাররা মিটিং করাইতেছে আপলাইনরা, তাদের কথা আমরা শুনতে পারবো। আমি এখানে